রিয়া কালিপদ উচ্চ বিদ্যালয়ের বাৎসরিক সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। প্রতিটি বিদ্যালয়ের প্রাঙ্গণেই চলছে বাৎসরিক সাংস্কৃতিক এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে বিভিন্ন স্কুলেই চলছে এই সাংস্কৃতিক অনুষ্ঠান। ঠিক একই রকমভাবে আজ গোঘাট 2 নম্বর ব্লকের কুমারগঞ্জ অঞ্চলের ভুরকুণ্ডার রিয়া কালিপদ উচ্চ বিদ্যালয়ে বাৎসরিক সাংস্কৃতিক এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান আয়োজিত হলো। একেবারেই অভিনবত্বের মধ্য দিয়ে এই সাংস্কৃতিক এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোঘাট 2 নম্বরের joint BDO Kuntal Mondal, Goghat OC Madhusudan Pal, Goghat 2 নম্বর ব্লকের শিক্ষা কর্মাধ্যক্ষ দেবাশিস দত্ত, গোঘাট 2-এর ব্লক সভাপতি সৌমেন দিগার, বিশিষ্ট সমাজসেবী রাহুল দোজা, রিয়া কালিপদ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কৃষ্ণেন্দু মুখার্জি, ম্যানেজিং কমিটির সদস্য চঞ্চল লাগা সহ পার্শ্ববর্তী বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা। একেবারেই আজকের দিন বাৎসরিক সাংস্কৃতিক পুরস্কার বিতরণী যে অনুষ্ঠান, তাকে কেন্দ্র করে আনন্দের কোনো সীমা নেই। চলুন তা দেখে নেওয়া যাক টার্গেট বাংলা নিউজের পর্দায়।
এত বকি তবু কি তোর মাথায় কিছু ঢোকে? এই শুনে রাখ, লাস্ট ওয়ার্নিং, সময় দিলাম 6 মাস।
হ্যাঁ, আমরা প্রতি বছরের মতো এই বছরেও আমাদের রিয়া কালিপদ উচ্চ বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং যে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান সেটি আমরা আয়োজিত করতে পেরেছি। ছাত্রছাত্রীদের এবং সকল শিক্ষক শিক্ষাকর্মী এবং অন্যান্যদের সক্রিয় সাহায্য সহযোগিতার মধ্য দিয়ে আজ সারাদিন আমাদের অনুষ্ঠান আছে। ছাত্রছাত্রীদের নাচ, গান, কবিতা, হাস্যকৌতুক, যোগব্যায়াম প্রদর্শন, নাটক অভিনয় সব কিছু আছে। আজকে আমাদের সারা দিন ধরে চলবে। তো আমরা পেয়েছিলাম আমাদের জয়েন্ট বিডিও সাহেব, আমাদের গোঘাট থানার মাননীয় ওসি সাহেবকে, আমরা পেয়েছি আমাদের মাননীয় একজন বিশিষ্ট সমাজকর্মী রাহুল বাবুকে, এবং আরও আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষাকর্মী পরিচালন সমিতি সকলে তো আছেনই। তো আশা করি এই অনুষ্ঠানটি খুব সুন্দর হবে। আমাদের ছাত্রছাত্রীদের আন্তরিক প্রয়াসে তাদের প্রতিভাকে তারা প্রকাশ করবে। আমাদের এই ছোট্ট ঘরোয়া অনুষ্ঠান, এটি আমাদের সকলের আন্তরিক প্রচেষ্টায় সুন্দর এবং সর্বাঙ্গ সুন্দর হয়ে উঠবে, এটা আমরা আশা রাখি। আমার নাম কৃষ্ণেন্দু মুখার্জি, আমি বর্তমানে এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক।
ধন্যবাদ জানাবো রিয়া কালিপদ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ স্কুল পরিচালন কমিটিকে এত সুন্দর একটা অনুষ্ঠানে নিমন্ত্রণ জানানোর জন্য। তো বাৎসরিক অনুষ্ঠান এখানে এসে অত্যন্ত ভালো লাগছে, মানে নিজেদের স্কুল লাইফের কথা মনে পড়ে যাচ্ছে, যেই সময়টা আমরাও পড়াশোনা করেছি, এই স্কুলের বাৎসরিক অনুষ্ঠানগুলো আমরাও নিজেদের মতো করে পালন করতাম, সেই পুরনো দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে, পুরনো স্মৃতি রোমন্থিত হচ্ছে, অত্যন্ত ভালো লাগছে এখানে এসে। আমি ধন্যবাদ জানাচ্ছি স্কুলের কর্তৃপক্ষ সহ আরেকবার আমি সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং ছাত্রছাত্রীবৃন্দকে।
ধন্যবাদ জানাবো এই রিয়া কালিপদ উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে নিয়ে যে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সেই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে নিজেদেরকে খুব গর্বিত মনে হচ্ছে এবং বিশিষ্ট জনেরা এই অনুষ্ঠানে হেডমাস্টারমশাই, ছাত্রছাত্রীরা প্রত্যেকে উপস্থিত আছেন এবং সারাদিনই আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে যে অনুষ্ঠানটি পালন করছে আমাদের বিশিষ্ট সমাজসেবী রাহুল দা এখানে উপস্থিত আছেন। সর্বোপরি আমার শিক্ষা কর্মাধ্যক্ষ তিনিও আছেন গোঘাট ২ নম্বর পঞ্চায়েত সমিতির। সর্বোপরি সবাই মিলে থেকে এই একটা সুষ্ঠু অনুষ্ঠানকে সুন্দর, সর্বাঙ্গীন সুন্দর করে পেলে ভালো লাগছে।
রিয়া কালিপদ স্কুলের যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, অ্যানুয়াল যে সাংস্কৃতিক অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমি যেটা দেখলাম যে ছাত্রদের সঙ্গে একটা টিচারদের যে নিবিড় সম্পর্ক, ছাত্রদের সঙ্গে টিচারদের মধ্যে যে একটা মানে পিতা পুত্র বা পিতা কন্যার যে সম্পর্ক, সেই সম্পর্কটা দেখে আমার নিজেকে খুব ভালো লেগেছে। এবং রিয়া কালিপদ উচ্চ বিদ্যালয়ের যারা টিচার এখানে আছেন তাদের কাছে আমি অনুরোধ করব এই সম্পর্কটা যেন উত্তরোত্তর আরও বৃদ্ধি পায় এবং পাশাপাশি লোক তাতে উদ্বুদ্ধ হয়ে যে তাদের বাচ্চাদেরকে যেন আরও বেশি বেশি করে স্কুলে পাঠায়, এই আশাটা রিয়া কালিপদ উচ্চ বিদ্যালয়ে প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকা এবং ম্যানেজিং কমিটি যারা আছে তাদের কাছে আমি এটা রাখলাম। আমার নাম সদরুদ্দোজা। সদরুদ্দোজা।
উৎসব আমাদের দীর্ঘদিন ধরেই শুরু হয়েছে এবং আজও তার বিদ্যমান।
সদরুদ্দোজা।
আমাদের এই উৎসবের মধ্যে জয়েন্ট বিডিও সাহেব, ওসি সাহেব এসেছিলেন। জয়েন্ট বিডিও শিক্ষক মহাশয় সমস্ত তার বিস্তারিত আলোচনা করে উনি সমস্যার সমাধান মিটিয়েছেন। বিশেষ করে আমি এমসি মেম্বার হয়ে বলবো, আমাদের কুমারগঞ্জ এলাকার যে সমাজসেবী রাহুলদা আছেন, রাহুলদা মারফত আমরা যথেষ্ট উনি সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন যাতে স্কুলটা কীভাবে আরও ডেভেলপ করা যায়। এবং আমাদের স্কুলের রং করা নেই, তার পরিবেশটা আস্তে আস্তে খামতি হচ্ছে, ওর জন্য হয়তো আমাদের স্কুলে অনেক ছাত্রছাত্রী হয়তো আসছে না। আমার নাম চঞ্চল লাগা।
এই অনুষ্ঠানে গোঘাট ওসি মধুসূদন পাল বক্তব্য রাখতে গিয়ে তিনি যেমন স্কুলের ছাত্রছাত্রীদেরকে এই সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী সভা নিয়ে যেমন তাদের সাথে কথা বলেছেন, ঠিক একই রকমভাবে তার কথায় উঠে এসেছে সাইবার সচেতনতা এবং বাল্যবিবাহ নিয়ে। বর্তমান সময়ে সাইবার সচেতনতা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ সাইবার ক্রাইমের ফাঁদে পড়ে যাচ্ছে বিভিন্ন মানুষজন, আর তারই প্রেক্ষাপটে সাইবার সচেতনতা এবং বাল্যবিবাহের পাঠ দিলেন গোঘাট ওসি মধুসূদন পাল।
সত্যিই তাই, একটা কথাই বলে, মর্নিং শোজ the days. ঠিক একই রকমভাবে আজকের ছাত্রছাত্রী যারা, তারাই আগামী সমাজের কাণ্ডারি। তাই এই ছাত্রছাত্রীদের মধ্যে যদি সাইবার সচেতনতা বৃদ্ধি করা যায় এবং বাল্যবিবাহ নিয়ে তাদেরকে যদি সচেতন করা যায়, তবেই আমাদের সমাজ আগামী দিনের জন্য সুন্দরভাবে সেজে উঠবে। আর সেই পাঠটি নিপুণভাবে দিলেন গোঘাট ওসি মধুসূদন পাল। কী ছিল তার বক্তব্যের মধ্যে, চলুন তাও দেখে নেওয়া যাক টার্গেট বাংলা নিউজের পর্দায়।
কে ফেসবুক অ্যাকাউন্ট করে? ফেসবুকে কার কার অ্যাকাউন্ট আছে? কারণ আছে তো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে? হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ। আচ্ছা, কে কে গেম খেলে? মোবাইলে গেম কে কে খেলো বলো তো? বাবা, গেম খেলার সংখ্যা অনেক বেশি, তাহলে তো বড় হওয়া যাবে না। বেশি মোবাইল ইউজ করছে তার কিন্তু মাথাটা কি হচ্ছে, হ্যাং হয়ে যাবে দুদিন পরে, মাথা কাজ করবে না। যত মোবাইল কম দেখা যাবে তত কিন্তু বড় হওয়ার পথ আমাদের প্রশস্ত হবে। আমি বলবো হ্যাঁ, মোবাইল প্রয়োজন আছে, কিন্তু তোমাদের নয়। তোমাদের এখন কাজ হচ্ছে শুধু পড়াশোনা করা। একদম মোবাইল দেখে সময় নষ্ট করবে না। এখনকার আমি জানি প্রত্যেকের বাড়িতে মোবাইল আছে, হ্যাঁ, কারোর সঙ্গে কথা বলতে হচ্ছে বা টিচাররা মানে মাস্টারমশাইরা কিছু পাঠাচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেটার জন্য ঠিক আছে, কিন্তু বাকি হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা এসব কিন্তু একেবারেই নয়। আমি সবাইকেই বলবো, ঠিক আছে? এখন কি আমাদের প্রধান কাজ হচ্ছে পড়াশোনা করা, আরেকটা কাজ হচ্ছে কি খেলাধুলো করতে হবে। তুমি টাইম পাচ্ছ, মোবাইল নয়, তুমি মাঠে খেলতে চলে যাও, ফুটবল খেলো, ক্রিকেট খেলো, অন্য কোনো খেলা থাকলে খেলো, কিন্তু মোবাইল নয়। পড়াশোনা করতে হবে, খেলাধুলো করতে হবে, ঠিক আছে? আর মেয়েরা এখানে আছে, আমি বলবো মেয়েদের যদি আমি যেহেতু এখানে এসেছি, সবসময় আসা হয় না, যে বলবো কখনো কিন্তু 18 বছর আগে বিয়ে নয়। যদি মা বাবা কাউকে বিয়ে দিতে চায় 18 বছর আগে, তোমরা মাস্টারমশাইদের বলবে বা আমাদের বলবে। সর্বোপরি কাউকে কিছু না বলতে পারলে 1098 এই নম্বরটা মনে রাখবে, 1098 এই নম্বরে ফোন করবে তোমাদের পরিচয় গোপন রেখে। শুধু তোমাদের নয়, দেখা যাচ্ছে তোমাদের পাড়ার তোমার কোনো সহ পাঠী তার বিয়ে হচ্ছে, মানে একই সঙ্গে পড়াশোনা করছে, তার বিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু সে পড়াশোনা করতে চাইছে বাড়ির চাপে পড়ে। তোমরা কখনোই কি বলবো ভয় পাবে না, আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমরা বলবো 18 বছরের আগে বিয়ে একেবারেই নয়। বিডিও সাহেবও আছেন, জয়েন্ট বিডিও সাহেব, আমরা কিন্তু এই ব্যাপারে খুব কাজ করি, মানে আমরা সমাজে মানে কি বলবো যে আমাদের কাছে ইনফরমেশন আছে যে কোথায় চাইল্ড ম্যারেজ হচ্ছে, আমরা কিন্তু একসঙ্গে কাজ করি। সুতরাং তোমরা সবাইকেই বলবো 18 বছর আগে কিন্তু কখনোই বিয়ে নয়। মা বাবাও যদি বিয়ে দিতে চেষ্টা করে আমাদের কাছে বলবে, আমরা মা বাবাদের বোঝাবো। যারা গার্ডিয়ান রয়েছেন এখানে বা বিশিষ্ট যারা রয়েছেন সমাজের, যারা থাকেন এলাকায় বা বিভিন্ন প্রান্তে, তাদেরকেও অনুরোধ করব কখনোই কিন্তু কোনো মেয়ের বিয়ে যেন 18 বছর আগে না হয়। আমি আজকে এসে আজকের দিন থেকে বলে যাচ্ছি, আমি যেন কুমারগঞ্জ অঞ্চলে না শুনতে পাই কোনো মেয়ের 18 বছর আগে বিয়ে হচ্ছে। এখানে যারা সমাজসেবী রয়েছেন তাদেরকে অনুরোধ করে যাব, আপনাদেরও দায়িত্ব নিতে হবে। 18 বছর আগে কিন্তু কোনো মেয়ের বিয়ে হবে না। আর সর্বোপরি বলবো, তোমরা ভালো করে পড়াশোনা করো, পড়াশোনা করে মানুষ হতে হবে। স্বপ্ন কখন দেখতে হবে? দিনের বেলায়, যে আমাকে বড় হতে হবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1 বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।